আলিশা, আমি তোকে কিছু একটা বলতে চাই। সে রেডি হয়ে কোথায় যেন বের হয়ে যাচ্ছিল, তখনই আমি তার পথ আটকে দাঁড়িয়ে কথাটা বললাম। তখন আলিশা বলল,
হ্যাঁ, তাড়াতাড়ি বল, আমাকে এক্ষুনি রাফির সাথে দেখা করতে যেতে হবে।
আরে শোন না।
হুম, বল।
আলিশা, I love you. আমি তোকে অনেক অনেক ভালোবাসি। সেই ছোট্ট থেকেই তোকে আমার খুব ভালো লাগে। আলিশা, আমি তোকে বিয়ে করতে চাই।
তানভীর, তুই পাগল হয়েছিস?
হ্যাঁ, সত্যিই আমি তোর প্রেমের পাগল। আর আমি এটা চাই না তুই কোনো ছেলের সাথে কথা বল। তাই প্লিজ তুই আর তোর ওই বাজে ফ্রেন্ডের সাথে মিশিস না, ওরা তোর কোনো ক্ষতি করে দিতে পারে। প্লিজ, তোকে ওদের সাথে কথা বলতে দেখলে আমার খুব কষ্ট হয়।
কুত্তার বাচ্চা, তুই ভাবলি কি করে আমি তোর মতো একটা গরিব ঘরের ছেলেকে ভালোবাসবো? আর বাজে ছেলে ওরা নয়, তুই নিজেই। তোর এই টি শার্টের দাম কত? খুব জোর দুশো টাকা। জানিস, আমার বন্ধুদের একটা টি শার্টের দাম তোর পাঁচটা শার্টের দামের সমান। লজ্জা করে না সামান্য একজন গার্মেন্টস শ্রমিকের ছেলে হয়ে আমাকে প্রপোজ করছিস?
কিন্তু আলিশা, আমি তোকে সত্যি।
চুপ কর, তুই আর আমার সাথে কখনো কথা বলতে আসবি না। আমার যা ইচ্ছে তাই করব। তোর মতো গরিব আর কালো ছেলের কষ্ট হলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। ছোট লোক কোথাকার।
আলিশা খুব রেগে কথাগুলো বলেই হনহন করে আমাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। আলিশা আমার বড়লোক মামার একমাত্র মেয়ে। বয়সে আমার চেয়ে দুই তিন মাসে ছোট। সে খুব অহংকারী আর রাগী স্বভাবের। আমার এমন অহংকারী মেয়েদের একদম পছন্দ নয়। তবুও কেন যেন তাকে আমার এত বেশি ভালো লাগে। তাকে দেখতে অনেক সুন্দর লাগে। এমন মনে হয় আমার কাছে সেই পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। হ্যাঁ, আমি জানি তার থেকেও বেশি সুন্দরী এই পৃথিবীতে আছে, কিন্তু আমার কাছে সেই সেরা। আমি তানভীর ইসলাম অন্তর, গায়ের রং শ্যামলা। আমার আব্বু গার্মেন্টসের একজন স্টাফ। স্বল্প বেতনে মধ্যবিত্ত ফ্যামিলি, টেনে টুনে সংসার চলে। বর্তমানে মামার বাসায় থেকে পড়াশোনা করছি। আর আলিশার আব্বুর নিজেরই একটা মাঝামাঝি পর্যায়ের কোম্পানি আছে। মামার আদর পেয়ে আলিশা কেমন যেন হয়ে গেছে। আগে খুব ভালো ছিল, আমার সাথে খেলতো, দুজনে মিলে অনেক দুষ্টামি করতাম। খুব ভালো বন্ধুত্ব হয়ে উঠেছিল আমাদের মধ্যে। হঠাৎ আলিশা ইন্টারে ভর্তি হওয়ার পরেই কেমন বদলে গেল। আমার সাথে তেমন প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না। দুজন এক কলেজে পড়লেও একাই কলেজে চলে যায়। সেখানে তার নতুন ফ্রেন্ড পেয়ে আমাকে একদম ভুলেই গেছে। কী সব আধুনিক পোশাক পরে চলাচল করে, এতে আমার খুব বেশিই কষ্ট হয়। এগুলো নাকি আধুনিক পোশাক আর আমি নাকি খ্যাত ছেলে। এসব বোঝার ক্ষমতা আমার নেই। যদিও আমি এমন মেয়েদের অনেক ঘৃণার চোখে দেখি, কিন্তু তার চেহারাটা খুব মায়াবী। আর সেই মায়াবী মুখটা দেখলে আমি যেন সব কিছু ভুলে যাই।
সেই ক্লাস সেভেন থেকেই তাকে আমার ভালো লাগে। তাকে ভালোবাসি বলেই আমি আজ ছোট লোক। অনেক কষ্ট হচ্ছে। আলিশা আমার গায়ের রং নিয়ে খোঁটা দিতে পারবে সেটা কখনো ভাবতেও পারিনি। আমি কথাগুলো ভাবছি আর দু চোখ থেকে অঝরে জল গড়িয়ে পড়ছে। হঠাৎ খেয়াল করলাম মামা এদিকে আসছেন, তাই দ্রুত সেখান থেকে সরে আসলাম। বিকেলে চুপচাপ রুমে বসে আছি। রুম থেকে বেরিয়ে কোথাও যেতে ইচ্ছে করছে না। কিছুক্ষণ পরে মনে হলো আলিশা বাসায় ফিরেছে। অনেকেই ভাবছেন আমি রুমে বসে বসে আলিশা এসেছে সেটা কিভাবে জানলাম। নিচে মামা আলিশাকে নিয়ে চিৎকার চেঁচামেচি করছিল, তাই বুঝলাম সে এসেছে। কিন্তু মামা কেন আলিশার ওপর রেগে আছে সেটা খুব জানতে ইচ্ছে করছে। তাই না চাইতেও রুম থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতেই শুনতে পেলাম মামা আলিশাকে বলছেন,
বেয়াদব মেয়ে, তোকে কতবার বলেছিলাম কোথাও গেলে তানভীরকে সাথে নিয়ে যেতে। আজ যদি আমি একটা মিটিং করতে ওইদিকে না যেতাম তাহলে তোর সাথে কি হতে পারতো বল?
সরি আপু, আমি আসলে বো
আলিশা পুরো কথাটা শেষ করার আগেই মামা ওকে আরেকটা ধমক মেরে বলল,
রাখ তোর সরি, খুব বড় হয়ে গেছিস দেখছি। আচ্ছা তোর কি হয়েছে বলতো? আমি অনেক দিন থেকে লক্ষ্য করছি তুই তানভীরের সঙ্গে খুব বাজে ব্যবহার করছিস আর ওই বাজে ছেলেদের সঙ্গে মিশিস। আজ দেখলি তো বাজে ছেলেদের বন্ধু বানানোর নমুনা।
আলিশা মামার মুখে আমার নাম শুনে কোনো কিছু না বলেই মাথা নিচু করে আছে। তারপর দৌড়ে রুমে চলে গেল। আলিশা চলে যেতেই আমি কি হয়েছে জানার জন্য মামাকে জিজ্ঞেস করলে মামা আমার কাঁধে হাত বুলিয়ে কিছু না বলেই বাসা থেকে বেরিয়ে গেল। খুব জানতে ইচ্ছে করছে কেন মামা আলিশার ওপর রেগে আছেন। কারণ মামা আলিশাকে এতটাই ভালোবাসেন যে কোনোদিন আলিশাকে মারা তো দূরের কথা, বকাও দেননি। তাই ভাবলাম আলিশার রুমে গিয়ে জিজ্ঞেস করি তার কি হয়েছে। কিন্তু আজ সকালের থাপ্পড়গুলোর কথা মনে পড়তেই আর সেদিকে না গিয়ে রুমে এসে পড়তে বসলাম। পরের দিন সকালে যা ঘটল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বাসা থেকে বেরিয়ে হেঁটে কলেজের দিকে যাচ্ছিলাম, তখনই আলিশা এসে আমার হাত টেনে ধরল। এ কি ম্যাম, আপনি আমার হাত কেন ধরছেন? আমি তো ছোট লোক, আর আমি আপনার ফ্রেন্ডের লেভেলেরও না। প্লিজ আমার হাত ছাড়ুন, অনেক পথ হাঁটতে হবে, নয়তো কলেজ যেতে লেট হয়ে যাবে।
এই কে তোর ম্যাম? আমাকে আলিশা বলেই ডাকবি, ওকে? আর হাঁটতে হবে না, চল আমরা দুজন গাড়িতে যাব।
সরি, আমি এটা পারবো না। আমার মতো একটি কালো ছেলের সাথে কলেজে গেলে আপনার ফ্রেন্ডরা মাইন্ড করবে।
ওই, তোকে এত কথা বলতে কে বলেছে? চুপচাপ গাড়িতে বস, না হলে আমি কিন্তু আব্বুকে বলে দিব তুই আমার সাথে কলেজে যেতে চাইছিস না।
ও, তাহলে মামা বলছেন সেজন্যই আমাকে সাথে করে নিয়ে যাচ্ছেন?
তানভীর, তুই ভালো করেই জানিস আমি কাউকেই ভয় পাই না, আমার আব্বুকেও না।
তাহলে আমাকে কেন টানছেন? আপনি চলে গেলেই তো পারেন। আলিশা আমার কথায় খুব রেগে শার্টের কলার টেনে ধরে তার খুব কাছে নিয়ে এসে বলল,
আমি তোকে আমার প্রয়োজনেই সাথে নিয়ে যাচ্ছি, এতে তোর কোনো সমস্যা আছে?
আলিশা অগ্নি দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছুটা ভয় পেয়েই মাথা নাড়িয়ে তার সাথে যাওয়ার সম্মতি দিলাম। সাথে সাথেই কেমন যেন তার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। জানি না সে কি চাইছে, কিন্তু তার আজকের চাহনিতে অন্যদিনের চেয়ে একটু বিষণ্ণতা খুঁজে পাচ্ছি। মনে কেমন যেন ভালো লাগা কাজ করছে। হঠাৎ মনে হলো কাল কী হয়েছিল সেটা তো জানা হয়নি, তাই কিছুটা সাহস নিয়ে আলিশাকে বললাম, আচ্ছা একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বল।
কাল কি হয়েছিল যার জন্য মামা এতটা রেগেছিলেন? আমার মুখে কথাটা শুনেই কেমন যেন তার মনটা খুব খারাপ হয়ে গেল। তারপর সে চুপচাপ বসে রইল। আমিও আর ভয়ে কিচ্ছু বললাম না, যদি সে আবারও রেগে যায়। আলিশা ড্রাইভিং করছে আর কিছুক্ষণ পর পর আমার দিকে তাকাচ্ছে। অন্যদিকে আমি চিন্তার সাগরে সাঁতার কাটছি, কিন্তু কোনো কিনারা খুঁজে পাচ্ছি না। কালি তাকে প্রপোজ করায় কষে কয়েকটা চর বসিয়ে দিল। আমি নাকি ছোট লোক, কালো ছেলে। আর এদিকে একদিন যেতে না যেতেই সেই ছোট লোকের জন্য এত দরদ কেন দেখাচ্ছে বুঝি না। মামাদের বাসা থেকে কলেজে যেতে গাড়িতে পাঁচ মিনিটের মতো লাগে। আমার সেই পথটুকু হেঁটে আসতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট লেগে যায়। এত দ্রুত চলে আসায় কেমন যেন ফিল হচ্ছে। আলিশা আমাকে নামিয়ে দিয়ে পার্কিংয়ে গেলে আমি চুপচাপ ক্লাসের দিকে যাচ্ছিলাম। এমন সময় কে যেন পেছন থেকে আমার হাত টেনে ধরল। পেছন ফিরে তাকিয়ে দেখি আলিশা খুব রেগে আমাকে দেখছে। তারপর হুট করে আমার খুব কাছে এসে বলল,
এই, তুই আমাকে রেখে একা কোথায় যাচ্ছিস?
আমি তার প্রশ্নের উত্তরে আস্তে করে বললাম, ক্লাসে যাচ্ছিলাম।
তো আমার জন্য একটু ওয়েট করলে কি এমন হতো?
না, আমি সাথে আসলে আপনার সম্মানের কি হবে?
এই, আমার সম্মানের কথা তোকে ভাবতে বলেছি একবারও?
না, বাট ভাবাটা তো যার যার মনের ব্যাপার, এতে কারো অনুমতি লাগে না।
ছ্যাঁকা খেয়ে জ্ঞানীদের মতো কথা বলছিস দেখছি। এত কথা না বলে এখানে সোজা হয়ে দাঁড়িয়ে থাক।
কথাটা বলে আলিশা এদিক ওদিক তাকিয়ে আমাকে ক্যাম্পাসের একপাশে আড়ালে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিল। তার মাথায় কি চলছে আল্লাহই ভালো জানেন। আমি এসব ভাবছিলাম, তখনই আলিশা আমাকে অবাক করে দিয়ে পেছন থেকে একটি সুন্দর লাল টুকটুকে গোলাপ বের করে আমার সামনে হাঁটু গেড়ে বসল। তারপর অপরাধীদের মতো করে নিচের দিকে তাকিয়ে বলল,
তানভীর সরি, আমি সব সময় তোর সাথে বাজে ব্যবহার করেছি, তোর ভালোবাসাকে অবহেলা করেছি, তোর গায়ের রং নিয়ে অনেক কথা শুনিয়েছি, কিন্তু বিশ্বাস কর আজ আমি সত্যি বলছি তানভীর, I love you. আমি তোকে খুব ভালোবেসে ফেলেছি। জানি তুই বিশ্বাস করবি না, কিন্তু এটাই সত্য। যেই আমি তুই প্রপোজ করায় চড় মেরেছিলাম, আজ সেই আমিই তোকে ভালোবাসি। আমি ভাবতাম তোরা গরিব, তোর সাথে আমার চাই না। আমার বন্ধুরাও বলতো তোর সাথে বেশি না মিশতে। সেই জন্য আমি বড়লোক ছেলেদের সাথে ফ্রেন্ডশিপ করেছিলাম, কিন্তু সেটাই আমার সবচেয়ে ভুল সিদ্ধান্ত ছিল। জানিস, কাল তোকে অপমান করে রাফিদের কাছে দেখা করতে গেলে ওরা আমাকে একা পেয়ে,
আলিশা কথাটা শেষ না করেই থেমে গেল। তারপর আবারও বলতে শুরু করলো।
সেই সময় আপু চলে আসায় ওরা আমার কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু আপু না আসলে আমার কি হতো? আমি কখনো ভাবতে পারিনি ওরা আমাকে নিয়ে এমন কিছু ভাবে। জানি না কেন এমন হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপু কাল যখন তোর কথা বলল তখন থেকেই আমি রুমে এসে তোকে নিয়ে ভাবতে শুরু করি। তারপর ভেবে দেখলাম, বিশ্বাস কর, তোর মতো এত ভালোবাসা আমাকে আর কেউ দিতে পারবে না। তোর সাথে কাটানো অতীতের সেই মুহূর্তগুলো খুব করে মনে পড়ছিল। তুই আমার সব কাজেই হেল্প করতি, নিজের হাত খরচের টাকা থেকে আমার পছন্দের চুড়ি এনে দিতি। তোর প্রতিটি কাজই আমার খুব ভালো লাগে, যা এর আগে কখনো ভাববার প্রয়োজন মনে করিনি তানভীর। কিন্তু এখন আমি তোকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। এতে তুই কালো হোস আর যেমনই হোস, আমার তোকেই চাই। প্লিজ তুই না করিস না, প্লিজ।
আমি আজ অনেকদিন পর আলিশাকে এভাবে বাচ্চাদের মতো কাঁদতে দেখলাম। সত্যি আলিশা একটা পিচ্চি। সে তার ভুলগুলো বুঝতে পেরেছে ভেবে আমার খুব ভালো লাগছে। আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করব। আলিশাকে কি অ্যাকসেপ্ট করে নিব? সে তো কাল বলেছে আমার মতো ছেলেকে তার ভালো লাগে না। আমাকে এমন ভাবুক দেখে সে আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। এতে আমিও কিছুটা নড়ে চড়ে উঠলাম। তারপর লক্ষ্য করলাম আলিশা এখনও হাঁটু গেড়ে বসা অবস্থাতেই আমার দিকে গোলাপটা এগিয়ে দিয়েছে। আবারও কিছু সময় ভেবে সিদ্ধান্ত নিলাম তাকে অ্যাকসেপ্ট করে নিব। মানুষ বলতেই ভুল হয়, হয়তো সেও সবার সাথে তাল মেলাতে গিয়ে একটি ভুল কাজ করেই ফেলেছে। সে যেটাই করুক, আমি তো তাকে ভালোবাসি, আর তাই প্রিয়জনকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। তাই আর কিছু না ভেবে আলিশার হাত থেকে গোলাপটা নিয়ে তার হাত ধরে টেনে বুকে জড়িয়ে ধরলাম। লাভ you Alisha, আমি তোমাকে অনেক ভালোবাসি। আলিশা আমার বুকে মাথা রেখে কান্না ভেজা কণ্ঠে বলল,
সত্যি তো তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস?
হ্যাঁ, আমি কখনো চাই না তুমি কোনো কারণে কষ্ট পাও, তাই ক্ষমা করে দিলাম।
আলিশা আমার কথা শুনে খুশিতে আমার গালে চুমু এঁকে দিয়ে দৌড়ে ক্লাসে চলে গেল। আমি মুচকি হেসে তার পেছন পেছন চলে আসলাম। ছুটির পর আলিশা বাসার ভেতরে ঢুকলে আমি গাড়ি পার্ক করে আসতেই দেখি মামা আলিশাকে কি যেন বলছে। কিছুক্ষণ আড়ালে থেকে যা শুনলাম, সাথে সাথেই মামা আর আলিশার চোখ এড়িয়ে দ্রুত রুমে এসে যেই দরজায় হাত দিয়েছি অমনি আলিশা এসে আমার শার্টের কলার চেপে ধরে রুমের ভেতরে নিয়ে আসলো। এই আলিশা, তুমি এসব কি করছো?
চুপ, তার আগে বল কাল রাফিরা আমার সাথে খারাপ কিছু করতে চাইছিল, সেটা আব্বুকে কে বলেছে?
কে বলেছে আমি কি করে বলবো? আমি তো কাল বাসাতেই ছিলাম।
কুত্তা, একদম বাজে কথা বলবি না। আব্বু বলেছে তুই নিজেই আব্বুকে কল দিয়ে সব কিছু বলেছিস। কুত্তা, তুই এত ভীতু যে নিজের ভালোবাসাকে ভিলেনদের থেকে রক্ষা করতে পারিস না।
এই, আমি ভীতু না, ওকে?
তাহলে বল কেন সামনে যাসনি? আব্বু আসার আগেই যদি ওরা আমার কোনো ক্ষতি করে ফেলতো তখন তুই কি দর্শক হয়ে দেখতি?
আলিশা, এবার কিন্তু তুই খুব বেশি বলছিস। তুই কাল সকালে আমাকে তিনটা চড় মেরেছিস, আর আমি তারপরে কিভাবে তোর সামনে যাব বল? আর যদি তেমন কিছু হতো তাহলে নিশ্চয়ই চুপ করে বসে থাকতে পারতাম না। আমি কোনো কাপুরুষ না যে ওদের ভয়ে ভালোবাসার মানুষটিকে হারিয়ে যেতে দিব।
কেন, আমার সামনে আসলে তোর খুব লজ্জা লাগতো বুঝি?
আমি ওর এমন কথায় অনেকটাই রেগে গিয়ে ওকে দুহাতে জড়িয়ে ধরলাম। এতে আলিশা খুব লজ্জা পেয়ে বলল,
এই কি করছিস, ছাড়।
কেন, আমার সোনাটা খুব লজ্জা পাচ্ছে বুঝি?
নিজেই লজ্জায় ফেলে আবার আমাকে বলে লজ্জা লাগছে কিনা।
আলিশা শেষের কথাটা মুখে ভেঙচি কেটে বলতেই আমি ওর খুব কাছে এসে চার ঠোঁট এক করে দিলাম। সে এতে অনেকটাই ঘাবড়ে গেছে। লজ্জায় চোখ বন্ধ করে নিয়ে কিছুক্ষণ পর চোখ মেলতেই আমি তার চোখে চোখ রাখলাম। সে মুচকি হেসে ঠোঁট ছেড়ে আমার বুকে মাথা রাখল। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।